এই যে ম্যাডাম নিত্যকোনা যেমন নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা ঠিক তেমনি ভাবে আমিও আপনার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা চন্দ্রডিঙ্গার ধরনা দুটিতে আসলে যেমন মানুষের মনটা শীতল হয়ে যায় ঠিক তেমনি ভাবে আমিও আমার ভালোবাসায় আপনার মনটাকে শীতল করতে চাই কমলা ভাগানো আস্তে আওয়ার উঠে মানুষ যেমন প্রাকৃতিক সৌন্দর্য দেখে ঠিক তেমনি ভাবে আমিও আপনার চোখের দিকে তাকিয়ে আমার ভালোবাসার অনুভূতিগুলোকে দেখতে চাই হাওড়ের সৌন্দর্য দেখার জন্য যেমন মানুষ উচিতপুর মিনি কক্সবাজার রোডে নৌকায় করে ছুটে আসে ঠিক তেমনি ভাবে আমিও সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আপনার ভালোবাসার কাছে ছুটে আসতে চাই আমি আমার ভালোবাসার অনুভূতিগুলোকে রানী রাসমণি স্মৃতিসুদের মতো আপনার মনে সাজিয়ে রাখতে চাই বিশ্বাস করেন আমি কখনো বিরিশিরি চিনামাটির পাহাড়ের পাথরগুলোর মতো রং লাব না আমি রয়্যাল বাড়ি দুর্গের মতো শত আপনার জন্য অপেক্ষা করে থাকবো চেঙ্গি গ্রামের চেঙ্গি মেলাতে যেমন ভারত আর বাংলাদেশের মানুষের মিলন ঘটে ঠিক আমিও আমার মনের সাথে আপনার মনের মিলন ঘটাতে চাই আমি হয়তো সন্তান বাড়ি বাসির সুরে আপনাকে মুগ্ধ করতে পারবো না কিন্তু হুমায়ুন আহমেদ স্যারের সুন্দর লেখনির মতো সুন্দর করে সাজিয়ে আপনাকে ভালোবাসতে পারবো আমি কখনো আপনার মনটাকে নেত্রকোনা আধুনিক স্টেডিয়ামের মতো করে খেলা করব না আবার ঠাকুর কোনার রাস্তার মতো কখনো আপনার মনটাকে ভেঙে দিব না বিশ্বাস করেন আপনার জন্য আমার মনটা নেত্রকোনার কৃতি সন্তান তাসিব খানের মতোই উদার আর কমলা রানী দিঘির মতোই অনেক বিশাল আপনার মন খারাপ হলে আমি নেত্রকোনার কৃতি সন্তান কুদ্দুস বয়াতির মতো আপনাকে নেচে নেচে রং বিরঙের গান শোনাব আপনাকে সাথে নিয়ে আমি ডিঙ্গা পোতা হাওড়ে বসে ওই দূর আকাশের তারা গুনতে চাই পাহাড় হাওড় আর সবুজের সমারোহে ঘেরা এই সুন্দর নেত্রকোনার মতো আপনিও আপনার সুন্দর মনটাকে দিয়ে আমাকে একটু ভালোবাসা দিয়ে আমি জীবনের শেষ দিন পর্যন্ত শুধু আপনাকে ভালোবেসে যেতে চাই